সাত শ্রেণীর নারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন, ভালোবাসেন। যেই নারীদের মধ্যে সাতটি গুণ থাকবে, আল্লাহ তাআলা ওই সমস্ত নারীদেরকে পছন্দ করেন, মহব্বত করেন, ভালোবাসেন, যেই নারীদের মধ্যে সাতটি গুণ পাওয়া যাবে। সাতটি গুণ যদি কোনো নারীর মধ্যে থাকে, ওই নারীকে আল্লাহ পছন্দ করেন, বড় ভালোবাসেন। ওই নারীর জন্য রয়েছে জান্নাত। ওই নারীরা মৃত্যুবরণ করতে দেরি, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। এক নাম্বার গুণ হলো, যেই সমস্ত নারীদের কাছে তার স্বামীরা শান্তি পায়, মানসিক শান্তি পায়, যে সমস্ত নারীদের কাছে তার স্বামীরা মানসিক শান্তি পায়। তার স্ত্রী সম্পর্কে যদি কোনো স্বামী বলে আমার স্ত্রী ভালো, আমার স্ত্রী অনেক ভালো, আমাকে অনেক মহব্বত করে, আমাকে মানসিক অনেক শান্তি দেয়, তাহলে বুঝে নিবেন ওই আল্লাহর বান্দিটা নেককারিনী একজন মহিলা এবং আল্লাহ তাআলা তার জন্য রেখেছেন জান্নাত। দুই নাম্বার হলো, যেই নারীরা পরপুরুষের সামনে যায় না, যেই নারীরা পরপুরুষ থেকে দূরে থাকে, শুধু স্বামীর কাছে ওই নারীরা ওপেন হয়ে থাকে, কিন্তু অন্য কোনো যুবকের সঙ্গে পড়া যুবকের সঙ্গে সম্পর্ক করে না, অন্য কোনো যুবকদের সঙ্গে কথা বলতে চায় না, শুধু স্বামীর খেদমত করে, স্বামীকেই মহব্বত করে, স্বামীকেই ভালোবাসে, স্বামীকেই আদর যত্ন করে। ওই নারীদের ওপর আল্লাহ তাআলা বড় খুশি হয়ে যান। এরে আল্লাহর বান্দা, তিন নাম্বার হলো, তিন নাম্বার ওই সমস্ত নারী যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন, মহব্বত করেন, তারা হলো স্বামীর আনুগত্য যারা করে। যে সমস্ত নারীরা স্বামীর আনুগত্য করে, স্বামীর কথা মতো চলে, স্বামী যদি নামাজ পড়ার কথা বলে নামাজ পড়ে, স্বামী যদি কোরআন পড়ার কথা বলে ওই নারীরা কোরআন পড়ে, স্বামী যেই সমস্ত ভালো কথা বলে ওই সমস্ত ভালো কথার উপর আমল করে, ওই নারীরাই হলো জান্নাতি এবং তার জন্য আল্লাহ রেখেছেন জান্নাত। চার নাম্বার হলো, যেই সমস্ত নারীদের চরিত্র ভালো, ওই সমস্ত নারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। যেই সমস্ত নারীরা পর্দা করে, চরিত্র ভালো, বেপর্দায় ঘোরাফেরা যারা করে না, যারা সর্বদা তাদের আওয়াজটাকে নিচু করে রাখে, পুরুষদের সঙ্গে কথা বলতে চায় না, ওই সমস্ত নারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। ওই সমস্ত নারীদের জন্য রয়েছে জান্নাত। পাঁচ নাম্বার হলো ওই সমস্ত নারীদেরকে আল্লাহ পছন্দ করেন যাদের, যারা লজ্জাশীল, যাদের ভিতরে লজ্জা অনেক বেশি। আল হায়া উশুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অঙ্গ। যার লজ্জা নাই তার ঈমান নাই, যার লজ্জা আছে তার ঈমান আছে। যেই সমস্ত নারীরা লাজুক, যেই সমস্ত নারীরা নারীদের মধ্যে লজ্জা বেশি, ওই সমস্ত নারীদেরকে আল্লাহ পছন্দ করেন, বড় ভালোবাসেন, মহব্বত করেন। যার লজ্জা নাই তার কোনো ঈমান নাই। বেলজ্জা যার, লজ্জা যার নাই, তার জন্য রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি। ছয় নাম্বার, ওই সমস্ত নারীদেরকে আল্লাহ মহব্বত করে ভালোবাসে যেই সমস্ত নারীরা মার্জিত ভাষায় কথা বলে, মার্জিতভাবে কথা বলে, অর্থাৎ নিচু গলায় কথা বলে, কথাটা অনেক সুন্দরভাবে বলে, স্বামীকে কথার মাধ্যমে কষ্ট দেয় না, মা বাবাকে কথার মাধ্যমে কষ্ট দেয় না, ভাই বোনকে কথার মাধ্যমে কষ্ট দেয় না, এমনভাবে কথা বলে যার কথা শুনলে অন্তরে অনেক ভালো লাগে। যেই বিবির কথা শুনলে স্বামীর অন্তরে অনেক ভালো লাগে, আনন্দ লাগে, ওই সমস্ত নারীদেরকে আল্লাহ জান্নাত দান করবে। ওই সমস্ত নারীদেরকে আল্লাহ পছন্দ করেন, বড় মহব্বত করেন, ভালোবাসেন। সাত নাম্বার হলো ওই সমস্ত নারী, সাত নাম্বার ওই সমস্ত নারী যাদেরকে আল্লাহ পছন্দ করেন, ভালোবাসেন, যারা হলো দিন পালন করে, পর্দা করে, হালাল ভাবে চলে, স্বামীর খেদমত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে, রমজান মাসে রোজা রাখে, ওই সমস্ত নারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন, বড় মহব্বত করেন, ভালোবাসেন। এই সাত শ্রেণীর নারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন, ভালোবাসেন। ওরে আম্মা জানেরা, এই সাতটি গুণ যদি তুমি অর্জন না করতে পারো তাহলে তোমার কপাল অনেক খারাপ। এই সাতটি গুণ তোমাকে অর্জন করতে হবে, তাহলেই তুমি দামি। সাতটি গুণ যদি অর্জন করতে না পারো তাহলে তুমি কপাল পোড়া একজন নারী। এজন্য মা বোনদেরকে সাতটি গুণ অর্জন করতে হবে। সাতটি গুণে গুণান্বিত যদি আপনারা হতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন এবং আল্লাহ আপনাদের জন্য জান্নাত রেডি করে রাখছেন। সুবহানাল্লাহ। মা বোনদেরকে আল্লাহ তাআলা বড় মায়া করেন, দয়া করেন।
আম্মা জানদের আমল অত্যন্ত অল্প, শুধু স্বামীর খেদমত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পর্দা করবে, হালালভাবে চলবে, তাহলেই আল্লাহ তাআলা মা বোনদেরকে জান্নাত দিয়া দিবেন। মা বোনদের হিসাব অনেক কম, কিন্তু বর্তমানে মা বোনেরা পর্দা করে না, স্বামীর কথা মতো চলে না, তারা মোবাইলে সময় কাটায়, নিজেরা ভিডিও তৈরি করে, পরপুরুষের সামনে তারা যায়, পরপুরুষকে আকৃষ্ট করে। শুনে রাখেন, যেই সমস্ত মা বোনেরা এই সমস্ত অশ্লীল কাজ করবে, আল্লাহ তাআলা তাদের মৃত্যু থেকেই তাদের আযাব শুরু করবে। তাদের মাথার চুলগুলি সাপ আল্লাহ তাআলা বানায়া দিবেন, সাপ হয়ে তাদেরকে কবরের মধ্যে দংশন করবে। এজন্য প্রিয় মা বোনদেরকে আমি বলতে চাই যে আপনারা এই সাতটি গুণে গুণান্বিত হবেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদের মৃত্যুর পরেই জান্নাত দান করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।